হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা পড়ব ক্লাস 5 এর page number 47। Get ready to listen, শোনার জন্য তৈরি হন বা প্রস্তুত হন। তো চলেন দেখি আমরা ওয়ার্ড মিনিংটাকে পড়ে নেই। আপনারা অনেকেই ওয়ার্ড মিনিং পড়েন না, জাস্ট উত্তর দেখে চলে যান, এটা একদম উচিত নয়। রেডি মানে প্রস্তুত, ইভার মানে কখনো, লিসেন্ড মানে শুনেছে, আমি শুনেছিলাম, হ্যাঁ I listen, ও আমি শুনছিলাম বা শুনেছিলাম আগে। অ্যানাউন্সমেন্ট মানে ঘোষণা, অ্যানাউন্সমেন্ট মানে ঘোষণা, একটা এস দেওয়া আছে, এটা হলো মানে ধরো দুইটা তিনটা ঘোষণা যখন শোনো তখন একের বেশি। শেয়ার মানে ভাগ করা, স্পোর্টস মানে খেলাধুলা, ফিল্ড মানে মাঠ, ডেকোরেটেড সাজানো, কালারফুল রঙিন, ফ্ল্যাগস মানে পতাকা, ওয়েটিং মানে অপেক্ষা করছে, কর্নার মানে কোনা, এক্সাইটেড উত্তেজিত একদম, অ্যাটেন্ড অংশগ্রহণ করা, ইভেন্টস মানে অনুষ্ঠান, সাডেনলি হঠাৎ, তুমি বসে আছো সাডেনলি তোমার মাথার উপর টুক করে একটা কলম পড়লো বা আম পড়লো, ভয়েস মানে কণ্ঠস্বর, লাউড স্পিকার মানে মাইক, ড্রিউ মানে আকর্ষণ করলো। তো এইবার চলেন আমরা মূল পড়ায় চলে যাই। আশা করি আপনি আমার সাথে ওয়ার্ড মিনিং প্র্যাকটিস করছেন। 1.1 এ বলছে লুক অ্যাট, তাকাও, the pictures, তাহলে ছবিগুলোর দিকে তাকাও। আস্ক মানে জিজ্ঞেস করো, অ্যান্ড মানে এবং, অ্যান্সার উত্তর দাও, the following questions নিচের প্রশ্নগুলির, ইন পেয়ার্স জোড়ায় জোড়ায়। চলেন দেখি। এই নম্বরে বলছে have you ever, তুমি কি কখনো, লিসেন্ড শুনেছিলা বা শুনেছো, টু এনি অ্যানাউন্সমেন্ট কোনো ঘোষণা, অ্যাট this places এই স্থানগুলোতে। এটা ট্রেন স্টেশন আর এটা হলো কি এয়ারপোর্ট হবে সম্ভবত।
ছবি দেখে ভালো বুঝতে পারি না আমি। Okay, yes, I have listen to, আমি শুনেছি, অ্যানাউন্সমেন্ট ঘোষণাগুলো, at a railway station, railway স্টেশনে, অ্যান্ড অ্যাট অ্যান এয়ারপোর্ট এবং বিমানবন্দরে। Okay, I was right. বিতে বলছে what are the announcements, announcement গুলো মানে ঘোষণাগুলো কি কি সম্পর্কে, মানে কি সম্পর্কে ঘোষণাগুলো। প্লিজ মানে দয়া করে, শেয়ার উইথ your class, তোমার ক্লাসের সাথে শেয়ার করো, ভাগ করো। অ্যাট এ রেলওয়ে স্টেশন, একটা রেলওয়ে স্টেশনে মানে ট্রেন স্টেশনে, অ্যানাউন্সমেন্টস আর অ্যাবাউট, অ্যানাউন্সমেন্ট গুলো ছিল ট্রেন অ্যারাইভালস মানে ট্রেন যে পৌঁছাবে এই সম্পর্কে ছিল, অ্যান্ড ডিপারচার্স এবং ট্রেন যে প্রস্থান করবে সেই সম্পর্কে ছিল। অ্যাট অ্যান এয়ারপোর্ট, এয়ারপোর্টে বা বিমানবন্দরে, দে আর অ্যাবাউট তারা ছিল ফ্লাইট ডিলেস মানে তোমার ফ্লাইট, বিমান যখন উড়বে সেই ফ্লাইটটা ডিলে করছে মানে তোমার দেরি করছে, অ্যান্ড বোর্ডিং গেটস এবং বোর্ডিং গেট সম্পর্কে যে কোথা দিয়ে যেতে হবে, কাদের যেতে হবে, এগুলো নিয়ে অ্যানাউন্সমেন্ট হয়। আমি একবার গিয়েছিলাম বাট এগুলো অত খেয়াল করিনি আমি। 1.2-তে বলছে রিড অ্যান্ড লিসেন, পড়ো এবং শোনো। ওকে, টুডে আজকে, is the annual sports day, বাৎসরিক খেলার দিন, অ্যাট সুমনস স্কুল, সুমনের স্কুলে। The school মানে স্কুল, ফিল্ড মানে মাঠ, is decorated মানে সাজানো, উইথ কালারফুল ফ্ল্যাগস মানে রং বেরঙের পতাকা দিয়ে সাজানো। Suman and his friends, Suman এবং তার বন্ধুরা, আর ওয়েটিং অপেক্ষা করছে, at the corner of the field মাঠের একদম কর্নারে, এই যে এখানে। দে আর হ্যাপি, তারা অনেক খুশি, and excited to attend the events, ইভেন্টসে যোগদান করে। তুমি এরকম ইভেন্টসে যোগদান করছো না? সাডেনলি হঠাৎ করে, the voice মানে তোমার কণ্ঠ, ইন the loud speaker মানে লাউড স্পিকার যে কণ্ঠ, ড্রিউ মানে টেনে আনলো, দেয়ার অ্যাটেনশন তাদের মনোযোগ, অ্যান্ড they are all years এবং তারা শুনতে লাগলো। অল ইয়ার্স মানে শুনতে লাগলো, ওকে, মনোযোগ দিয়ে শুনতে লাগলো।
ওকে, এই যে আমরা এটা পড়ে ফেলছি। তুমি কি আমার সাথে পড়ছো? আর এখনো সাবস্ক্রাইব কেন করো নাই? দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও। ভালো থেকো।